জি হ্যাঁ বন্ধুরা, চার নম্বর টি টোয়েন্টি ম্যাচ জিতার পরে সূর্যকুমার যাদব খুবই একটা শক্তিশালী একাদশ ঘোষণা করলো পাঁচ নম্বর টি টোয়েন্টি ম্যাচের জন্য। তো বন্ধুরা, আমরা সবাই জানি অস্ট্রেলিয়ার সঙ্গে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ আছে, তার মধ্যে চারটা খেলা অলরেডি হয়ে গেছে। আমরা জিতে আছি দুটা, একটা অস্ট্রেলিয়া জিতেছে আর একটা ম্যাচ বা বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে গেছিলো। তো বন্ধুরা, ভারতীয় টিম চাইবে কি এই ম্যাচটা জিতে আমরা যেন সিরিজটা জিতে থাকি, কেননা আমরাকে অস্ট্রেলিয়া ওয়ানডে সিরিজ হারাল ছিল, তার বদলা নিতে সূর্যকুমার যাদব কিন্তু চাইবে। তার জন্য বন্ধুরা সূর্যকুমার যাদব খুবই একটা শক্তিশালী টিমের ঘোষণা করলো। তো চলো বন্ধুরা, আমরা এই প্লেইং ইলেভেনটা দেখে নিই। তো বন্ধুরা, তোমরা যদি ভারতীয় টিমকে ভালোবাসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করো আর একটা করে লাইক করে দিবে। তো বন্ধুরা, এই ভিডিও লাইক টার্গেট মাত্র চল্লিশটা। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব প্লেইং ইলেভেনটা কি ঘোষণা করলো সূর্যকুমার যাদব। চলো বন্ধুরা, এবার আমরা দেখে নিই। তো বন্ধুরা, প্রথমত এই ম্যাচটা অনুষ্ঠিত হবে গাবা ব্রিসবেনে। গাবা ব্রিসবেন একটা ব্যাটিং ফ্রেন্ডলি পিচ বলে আমরা জানি, যেখানে রান খুব হয়, ব্যাটে বল ভালো আসে, ওখানে রান করতে খুব ভালো বাসে ব্যাটাররা। তো বন্ধুরা, ভারতীয় টিমের যেগুলো ব্যাটার আছে এরা সব লম্বা লম্বা ছক্কা মারতে খুব ভালোবাসে। এই পিচে তাদের জন্য খুব সুন্দর একটা পিচ রান বানাবার। তো বন্ধুরা, চলো এবার আমরা দেখে নিই। তো প্রথমে আসবে অভিষেক শর্মা আর শুভমন গিল, দুজনের ফর্ম ভালো। অভিষেক শর্মারও ফর্ম ভালো আছে, শুভমন গিলেরও ফর্ম ভালো আছে। তিন নম্বরে দেখা যাবে সূর্যকুমার যাদব, চার নম্বরে দেখা যাবে তিলক বর্মা, পাঁচ নম্বরে দেখা যাবে অক্ষর পটেল, ছ নম্বরে দেখা যাবে শিবম দুবে, সাত নম্বরে দেখা যাবে জিতেশ শর্মা, আট নম্বরে দেখা যাবে ওয়াশিংটন সুন্দর, ন নম্বরে দেখা যাবে অর্শদীপ সিং, দশে জসপ্রীত বুমরা, এগারোতে লাস্টে দেখা যাবে বরুণ চক্রবর্তী। তো বন্ধুরা, ভারতীয় বোলারদের তো তুলনা করাই যাবে না, কেননা কালকে একশো সাতষট্টি রান করলো ভারতীয় টিম। প্রথমে ব্যাটিং করে আমরা তো ভাবলাম কি রান মনে হচ্ছে কম করেছে, কিন্তু পিচের অবস্থা খুব একটা ভালো ছিল না। অস্ট্রেলিয়া টিম ব্যাট করতে আসলো, অস্ট্রেলিয়া টিম একশো উনিশ রানে অল আউট হয়ে গেল। তো বন্ধুরা, এতটুকুই। সুস্থ থেকো, ভালো থেকো। আর ভারতীয় টিম কি পারবে, সূর্যকুমার যাদব কি পারবে ওয়ানডের বদলা নিতে? কেননা অস্ট্রেলিয়া আমাদের কাছ থেকে দুই একের ব্যবধানে ওয়ানডে সিরিজ জিতেছিল। সূর্যকুমার যাদব কি পারবে কালকের ম্যাচ জিতে তিন একের ব্যবধানে সিরিজটা জিততে? কেননা কালকের ম্যাচ যদি অস্ট্রেলিয়া জিতে নেয় তাহলে সিরিজ কিন্তু ভাই লেভেল হয়ে যাবে। ওই কারণে সূর্যকুমার যাদব চাইবে কি এই ম্যাচটা জিতি আমরা। তো আমরা উমিদ করব একশো চল্লিশ কোটি ভারতীয় ফ্যান্স কি কালকে সূর্যকুমার যাদব যেন জিতে। তো বন্ধুরা, এতটুকুই। সুস্থ থেকো, ভালো থেকো।